বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মা বেহুলা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। মেয়েটা যে সারাদিন কোথায় থাকে, খুঁজ ওই বাড়ি না ওই বাড়ি খুঁজেও পাওয়া যায় না। মা বেহুলা, মা বেহুলা, না মেয়েটিকে নিয়ে আর পারি না।
সখী, আমি যেমন আমাদের ডাকছি রে।
হাই গো চলো চলো পানে রে সখী, সখী চলো যা হাই মায়ের কাছে গো। হাই গো এলি দাদু লিতা না রে বেহিলা বেহিলা যায়ো মায়ের কাছে গো। হাই গো দাসী বান্দি লয়া না রে বেহিলা বেহিলা যায়ো মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো মাগো বলো না আর শুনি।
আমি জান,
হ্যাঁ মা বেহুলা।
তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ, তুমি সারাদিন কোথায় থাকো?
আমি জান, আমি যে সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন খাওয়া নেই, গোছ চান নেই, এইভাবে ঘুরে বেড়ালেই হবে?
হ্যাঁ আমি জান, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমি যে বলতে সাহস পাচ্ছি না।
তুমি নির্ভয়ে বলো মা বেহুলা।
আমি জান, তাহলে বলবো?
হ্যাঁ বলো।
আমি একটু সখীদের নিয়ে সেই সানন্দা গাড়ি যেতে চান করতে।
না না, আমি ওখানে যেতে দেব না।
কেন আমি জান?
না, আমি তোমাকে গরম পানি করে চান করিয়ে দেবো, তাও আমি ওই সানগন্ধের যাতে যেতে দেবো না।
আমি জান, তুমি তো জানো আমি তোমার ছয়টি মেয়ের চাইতে আমি হয়েছি ছোট, তোমার কিন্তু অনেকটাই আদরের। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও না।
সেটা তো জানি, তুমি আমার আদরের মেয়ে। না না, আমি কিছুতেই ওখানে চান করতে যেতে দিতে পারি না।
আমি জান, আমি কিন্তু তোমার সাথে কথা বলবো না এবং কি খাবো না।
আমি তো বলছি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দে আমার মাগো মাগো বিদায় দে না মারে গো। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব আনি কহ দিতে।
বলছি না যেতে দেব না, দেব না। বলছি না যেতে দেব না,
হাই গো তুমি আমার সোনা না মাগো মাগো বিদায় দে মারে গো।
বলছি না যেতে দেব না, দেব না, দেব না।
বলছি না যেতে দেব না।
I গো সাথে যাবে সখী না গো
না বেহুলা, আমি তোমাকে যেতে দেব না, দেব না।
সাথে
বলছি না যেতে দেব না, দেব না, দেব না।
I গো হাতে তরি বয়া না গো পরি আমার বিদায় দাও।
আমি জান, তোমার আমি হাতে পায়ে ধরছি, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও না। আমি জান, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও না।
হ্যাঁ মা বেহুলা। না বেহুলা, আমি তোমাকে ওখানে যেতে দেব না।
আমি তো বলছি বাবা বাড়িতে আসার আগে আমি চলে আসবো।
আচ্ছা, তোমার বাবার আসার আগে কিন্তু বাড়ি ফিরে আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে। আমি যান, আমি যান একটি কথা বলবো, আমি তোমার কলসিটা নিয়ে যাই না?
হ্যাঁ মা বেহুলা। না না, কলসি দেওয়া যাবে না, কলসি ভেঙে ফেলবে।
না আমি যান, কলসি কিচ্ছু হবে না, তুমি শুধু আমাকে কলসিটা দিয়ে দাও না।
আচ্ছা ঠিক আছে, ওখানে কলসি আছে, নিয়ে যাও, কলসি জানি ভাঙে না।
ঠিক আছে আমি যান,
আচ্ছা ঠিক আছে। সখী, আমার মা বেহুলাকে সাঁতার কিন্তু জানে না, দেখে শুনে নিয়ে আসবি।
আমি যান, আমি বেশি মধ্যে কখনোই নামবো না, তাহলে তুমি বাসাতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
Bye bye. সখী যাক, এবার আমার যেন আমাদের বিদায় দিয়েছে, এখন মনে হয় মনের মতো করে চান করা যাবে, তাই না? আচ্ছা সখী, তোদের একটা একটা কথা বলবো বলেই বলতেই পারছি না।
কি?
তোদের কি সারা জীবন সখী সখী বলেই ডাকবো?
হ্যাঁ, আমাদের নামই তো সখী।
না না, সখী সখী ডাকতে ভালো লাগে না রে। আজকে তোদের নামটা বলবি, নামটা শুনে তারপর যাবো সেই সারামদার ঘাটে।
ঠিক আছে বলবো, চল আগে চান করে আসি, চল।
আগে নাম বলো, তারপর।
আরে না চল।
আগে নাম বল বলেছি কিন্তু।
সখী নাম বললে ঝামেলা আছে, চল।
কি ঝামেলা?
আরে এখনই টার্গেট লাইট ধরে রাস্তা দিয়ে যাইতে যে কি করব।
এখনই যা গেলে রাস্তাতে গেলে কি করবে?
হ্যাঁ।
কিচ্ছু করবে না, আগে নাম বল।
সখী, আমার নাম বললে যদি জাহাঙ্গীর ভাই আবার ডিস্টার্ব করে।
হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ।
কেন পখারেই ডিস্টার্ব করবে না, আমি তো আছি।
আরে এই বয়সে তার মন চুরি করা সম্ভব না, চল।
নাম বলে কোনোদিন মন চুরি করা হয়?
হ্যাঁ।
আমি তো কখনোই শুনিনি রে। নাম বল, নাম বল,
আরে শোনা লাগবে না, চল।
আগে নাম বল তারপর।
ঠিক আছে, আমার নাম সকিনা।
যে না আমার নাম এই নামে বলে।
সখী চল চান করতে যাই।
তোমার নাম তো শুনিনি।
বারে, আমার নাম তো সখী।
হ্যাঁ, সখী সখী বলে আর ডাকতে পারবো না রে।
চল সখী।
তুই নাম বলবি না?
আমার নাম বলতে হবে?
অবশ্যই।
আরে আগে চান করি।
তাহলে তুই থাক, আমরা চললাম।
না না সখী, আমি যাব।
তাহলে নাম বল।
আমার নাম বলতে ভয় লাগে।
নাম বলতে ভয় লাগবে কেন?
আমার যে নাম, কে যে বাই কিনা নিব যে?
নাম কোনোদিন কিনে নিতে পারে?
আমার নাম কিনন যাব।
তুই আসলে কি বোকা, কারণ নাম কোনো কোনো প্রকারেই কেনানো যায় না।
তুমি তাহলে জানোই না সখী।
কি বলিস? আরে নাম যদি সবাই কিনে নেয় তাহলে তোর কাস্টমার বেড়ে গেল, তাই না?
আমি বলতে পারি কাস্টমার লাগবো না, কারণ আমার কাছে একশো টাকা নাই।
তাহলে যে বললি আগে তোর নাম শুনে নেই তারপর।
নাম বলতে পারি সখী, যদি আমার পাশে থাকো।
তাহলে বল, পাশে তো আছি।
আমার নাম কমলা।
কমলা? এমন কেউ কমলা খায় না, চুকা লাগে যারে মধ্যে,
সখী খাবো কেমনে, পাই না যে।
তাই নাকি? জলি না কমলা, চল এখন যাবো সেই সালন্দা গাড়ি রে, সালন্দা গাড়ি যে মনের মতো করে চান করে আসবো, তাই না? জলের গাছে বাসি ওরে বাজে কমেলা, আমরা জলে যাই, আমরা জলে যাই কমেলা, যাই যমুনার ঘাটে কমেলা। ওরে দাসি বাহাতি লয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে হেলিতে এগো বেহুলা, যাই যমুনার ঘাটে। ওরে আগে দাসি পাশে গো সখী, যাই যমুনার ঘাটে লো বেহুলা। ওরে কলসি কাহাকে লয়া গো বেহুলা, যাই যমুনার ঘাটে।
জলের গাছে বাঁশি বাজে লোকমেলা, আমরা জলে জলের গাছে বাঁশি বাজে লোকমেলা, আমরা জলে যাই। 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 জলের গাছে বাঁশি বাজে লোকমেলা, আমরা জলে।